খেলা হয় বিজয়ী বিজয়ী তার যে দল থাকে সেই দলের ভিতরে, অর্থাৎ খেলা কিন্তু বাগে বাগে সিংহে সিংহে লড়াই হয়। সুপ্রিয় আক্তার ভাইকে কিন্তু আটকানোর চেষ্টা পারলেন না। দর্শক শ্রোতা, বিরতির পরে কিন্তু খেলা আবারও শুরু। আমি আমার কমিটির যে সমস্ত সদস্যের নাম ঘোষণা করছি, এই খেলার শেষ হওয়ার সাথে সাথে আপনারা মাইক কাউন্টারে হাজির হবেন। এ পর্যায়ে মোহাম্মদ জামান, জিল্লু, মোহাম্মদ বিল্লাল, মোহাম্মদ ঝন্টু, শহীদুল ইসলাম, টিটো, আলম মাস্টার, বাবর আলী কাকা, আজগার আলী কাকা, মোহাম্মদ রাসেল, কুরবান আলী, মোহাম্মদ গুলাম, ছোট কাকা জাহাঙ্গীর আলম, মোহাম্মদ আশরাফ ভাই এবং মোহাম্মদ আকাশ, আপনারা সবাই এই খেলা শেষ হওয়ার সাথে সাথে কাউন্টারে আসবেন, এখানে কথা আছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, এবারে ঢুক দিচ্ছেন দোগাছিয়ার পক্ষে মোহাম্মদ মিরাজ এবং আমাদের রেফারির চোখ কিন্তু সিসি ক্যামেরা। এগেন ডুব হবে, আবারও ডুব দিচ্ছেন মোহাম্মদ মিরাজ। দেখা যাক তাকে আটকানো বা পরাস্ত করা সম্ভব হয় কিনা। দেখা যাক, দেখা যাক, দেখা যাক। আমরা কিন্তু রেফারির রেফারির সিদ্ধান্তের অপেক্ষায় এবং এবং মিরাজ ভাই কিন্তু এ যাত্রায় পরাস্ত। একজন খেলোয়াড় কিছুটা আঘাতপ্রাপ্ত, সবই খেলার অংশ। আবারও ডুব দিচ্ছেন মোহাম্মদ রাসেল চান্দুটিয়া হাডুডু একাদশের পক্ষে। দোগাছিয়া একাদশের কিন্তু সেই চমৎকার একজন ব্যাক আছে, যার খেলা আমরা দেখেছি, তিনি অত্যন্ত বিচক্ষণ একজন ব্যাক। এবং রাসেল ভাই পরাস্ত করে নিজ সীমানায়, অর্থাৎ একজন খেলোয়াড়কে তিনি পরাস্ত করলেন। খেলায় কিন্তু কিছুটা হলেও ফিরে আসছেন চান্দুটিয়া হাডুডু একাদশ, কিন্তু আক্তারুজ্জামানকে কিন্তু আটকানো এখনো সম্ভব হয়নি।
খেলা চলছে অসাধারণ, বাঘে বাঘে
আক্তারুজ্জামান ভাইকে আটকাতে পারলে কিন্তু কিন্তু না, আবারও ব্যর্থ, আবারও কিন্তু আটকানো সম্ভব হলো না আক্তারুলকে।
রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত ভাই, ওখানে আরো রেফারি আছে, আরো বিচক্ষণ জাজমেন্ট আছে, ওরা সঠিক সিদ্ধান্তই দিবেন। খেলা কিন্তু আমরা চেষ্টা করে আসছি, যাচ্ছি এবং ভবিষ্যতেও যাব নিরপেক্ষভাবে, নিরপেক্ষতা বজায় রেখে খেলা শেষ করার। সুপ্রিয় দর্শক শ্রোতা, আবারও ডুব দিচ্ছেন মোহাম্মদ রাসেল চান্দুটিয়া হাডুডু একাদশের পক্ষে। তারা কিন্তু এক গোলে পিছিয়ে, তারপরেও চেষ্টা করছেন তার দলকে এগিয়ে নিয়ে যাওয়ার। সুপ্রিয় দর্শক শ্রোতা, এ পর্যায়ে ধারাভাষ্যে বিরতি, কিছু সময়ের জন্য আবারও আসছেন স্নেহভাজন ছোট ভাই মোহাম্মদ সিরাজ।
ধন্যবাদ বুলবুল ভাই। বুলবুল ভাই ইতিমধ্যে আজকের খেলায় দর্শক খেলার প্রাণ, খেলার মান, খেলার সবকিছুই দর্শক। দর্শক যদি না থাকে খেলার কোনো খেলার কোনো আনন্দই থাকে না। এই খেলায় আজকে যে পরিমাণ দর্শক আমি মাঠে উপস্থিত দেখছি, তাতে আমার মনে হয় এই নওদাগ্রাম যুব সমাজের উদ্যোগে যে হাডুডু খেলার আয়োজন করা হয়েছে এটা সম্পূর্ণই সার্থক। সার্থক এই জন্য বলছি, আমরা বর্তমান সময়ে ফুটবল, ক্রিকেট বিভিন্ন রকম খেলার প্রতি আকৃষ্ট হয়ে আছি। তার ভিতরেও আমাদের বাংলাদেশের ঐতিহ্য এবং বাংলাদেশের জাতীয় খেলা এই হাডুডু খেলা খুবই রেয়ার, যেটা বিভিন্ন জায়গায় দেখাও যায় না, কিন্তু নোয়াদাগা গ্রামবাসীর পক্ষে প্রতি বছর এত সুন্দর একটা আয়োজন, যেই আয়োজনের কথা না বললেই নয়। দর্শক যে পরিমাণ মাঠে উপস্থিত, তাতে তাতে মনে হয় খেলা সার্থক। এক এই মুহূর্তে খেলায় যোগ দিচ্ছেন আক্তারুজ্জামান, দোগাছিয়ার পক্ষে যোগ দিচ্ছেন আক্তারুজ্জামান। তিনি অনেক বিচক্ষণ একজন প্লেয়ার, তাকে পরাস্ত করা আসলে খুবই কঠিন ব্যাপার এবং তিনি প্রতিপক্ষ দলকে প্রতিপক্ষ দলের একজন প্লেয়ারকে পরাস্ত করেছেন।
এখন ডুব দিচ্ছেন চান্দুটিয়া দলের সবার পরিচিত মুখ, খুবই চমৎকার খেলা করেন, যার কথা না বললেই নয়, সেই জনপ্রিয় হাডুডু প্লেয়ার চান্দুটিয়ার পক্ষে জাফর ভাই। তিনি অত্যন্ত দক্ষ একজন প্লেয়ার। দেখা যাক কি হয়, এবং তিনি পরাস্ত করতে পেরেছেন প্রতিপক্ষ দলকে। তিনি প্রতিপক্ষ দলের প্লেয়ারকে পরাস্ত করেছেন এবং তিনি জানান দিলেন যে আসলেই তিনি এই ব্যাপারে খুবই দক্ষ, তাকে ধরে রাখা, আটকে রাখা কঠিন ব্যাপার। দর্শক, আপনারা বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না। লাউখালী লাউখালী গ্রামের আলম ভাই, লাউখালী গ্রাম গ্রামের আলম ভাই, আপনি যেখানে থাকেন না কেন আমাদের মাইক কাউন্টারের পাশে আসেন, আপনাকে কেউ একজন খুঁজছে।
এই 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 বাইরের মাথাটা
এখন ডুব দিচ্ছেন দোগাছিয়া গ্রামের দোগাছিয়া একাদশের সেই দক্ষ প্লেয়ার আক্তারুজ্জামান। তিনি অত্যন্ত সুন্দর খেলা করেন, দেখা যাক কি হয়। খুবই সুন্দর খেলা। আমাদের মাঠের পশ্চিম প্রান্তে আছে মিডিয়া।
খুবই সুন্দর একটি খেলা চলতেছে, বাহ, সেই টাইগার টাইগার লড়াই।
আপনারা যারা ইউটিউবে, ফেসবুকে যারা ফেসবুকে ইউটিউবে খেলা দেখতে পছন্দ করেন, এই খেলা সহ বিভিন্ন রকম খেলা আপনারা ইউটিউবে দেখতে পারবেন। হাডুডু গেমিং, আপনারা ইউটিউবে যে সার্চ দিবেন, ইউটিউবে যে সার্চ দিবেন হাডুডু গেমিং। আজকের খেলা সরাসরি সম্প্রচার হচ্ছে YouTube channel Hadudu gaming YouTube চ্যানেলে, Facebook channel Bangladesh Hadudu federation, ফেসবুকে গিয়ে সার্চ দিবেন বাংলাদেশ হাডুডু ফেডারেশন। এই মুহূর্তে রাসেল ভাই ডুব দিচ্ছেন চান্দুটিয়া গ্রামের চান্দুটিয়া হাডুডু একাদশের সেই অভিজ্ঞ প্লেয়ার, যাকে পরাস্ত করা খুবই কঠিন ব্যাপার, যাকে পরাস্ত করা খুবই কঠিন ব্যাপার, সেই রাসেল রাসেল টাইগার রাসেল টাইগার আসলেই সে সুটামদের অধিকারী না হলেও টাইগার, কারণ তাকে এখন পর্যন্ত কেউ পরাস্ত করতে পারেনি। এবং দর্শকরা খুবই আনন্দিত তার খেলা দেখে। দেখা যাক, আমাদের অত্যন্ত দক্ষ রেফারি, তার চোখকে ফাঁকি দেওয়া একেবারেই অসম্ভব।
এই মুহূর্তে খেলার ফলাফল চান্দুটিয়া একাদশ শূন্য, দোগাছিয়া একাদশ এক। দোগাছিয়া একাদশ এক, চান্দুটিয়া একাদশ শূন্য। মাঠের দক্ষিণ প্রান্ত থেকে ডুব দিচ্ছেন আমাদের আক্তারুজ্জামান ভাই, তিনি প্রতিপক্ষ দলের প্লেয়ারকে পরাস্ত করে তার সীমানায় প্রবেশ করেছেন। এখন ডুব দিচ্ছেন রাসেল, চান্দুটিয়া দলের খুবই চৌকস প্লেয়ার, তাকে পরাস্ত করা খুবই কঠিন ব্যাপার। দেখা যাক কি হয়। দর্শক তার খেলা দেখে খুবই আনন্দিত এবং তিনি খুবই চমৎকার খেলা দেখাচ্ছেন আমাদের মাঝে চান্দুটিয়া দলের রাসেল। দেখা যাক কি হয়। এবং তিনি প্রতিপক্ষ দলকে পরাস্ত করে তার নিজ সীমানায় ফিরে গেলেন এবং জানান দিলেন। আবার ডুব দিচ্ছেন আক্তারুজ্জামান। আক্তারুজ্জামান দোগাছিয়া একাদশের পক্ষে ডুব দিচ্ছে আক্তারুজ্জামান। তিনি অত্যন্ত চমৎকার খেলা করেন এবং দেখা যাক রেফারির সিদ্ধান্ত, তিনি পরাস্ত করতে পেরেছে প্রতিপক্ষ দলের প্লেয়ারকে। আবার রাসেল ভাই, রাসেল ভাই খুব চমৎকার অঙ্গভঙ্গির মাধ্যমে তিনি প্রতিপক্ষ দলকে পরাস্ত করার চেষ্টা করছেন। দেখা যাক কি হয়। আসলে তিনি খুবই শুকনা দেহের অধিকারী, শুকনা দেহ হলেও তার খেলার ভঙ্গিমা এবং তার বডি ফিটনেস খুবই দারুণ। তিনি অত্যন্ত কৌশলের সাথে প্রতিপক্ষ দলকে পরাস্ত করার চেষ্টা করে। দেখা যাক কি হয়। এবং তিনি পরাস্ত, ইতিমধ্যে তিনি পরাস্ত হয়েছে। দেখা যাক কি হয়। এখন দোগাছিয়া একাদশের প্লেয়ার আক্তারুজ্জামান, আক্তারুজ্জামান তিনি ডুব দিচ্ছেন। আক্তারুজ্জামান তিনি ডুব দিচ্ছেন। দেখা যাক কি হয়। খুবই দক্ষতার সাথে তিনি প্রতিপক্ষ দলকে পরাস্ত করার চেষ্টা করেন। দেখা যাক কি হয় এবং দেখা যাক কি হয়। রেফারি সিদ্ধান্ত, আমাদের অত্যন্ত দক্ষ রেফারি তিনি জানান দিলেন যে তিনি পরাস্ত হয়েছেন এবং তিনি প্রথমবারের মতো পরাস্ত হয়েছেন। দুইজন প্লেয়ার রাসেল ভাই এবং আক্তারুজ্জামান ভাই দুইজনই প্রথমবারের মতো পরাস্ত হয়েছেন। এখন ডুব দিচ্ছেন সেই অভিজ্ঞ player Jafar, Jafar lion, lion Jafar এখন ডুব দিচ্ছেন। দেখা যাক কি হয়। চান্দুটিয়া গ্রামের চান্দুটিয়া একাদশের সেই দুই নন, একের ভিতর দুই, দেখা যাক কি হয়। জাফর তিনি অত্যন্ত দক্ষ একজন প্লেয়ার, তিনি বিভিন্ন বড় বড় টুর্নামেন্টে খেলা করে থাকেন। এগেইন ডুব, এগেইন ডুব, দেখা যাক কি হয়। আমাদের Jafar two in one, Jafar lion, lion Jafar, দেখা যাক কি হয়। এবং তিনি সময় ক্ষেপণের জন্য, কালক্ষেপণের জন্য রেফারি তাকে নির্দিষ্ট স্থানে ফিরে যেতে বললেন। এই মুহূর্তে বুলবুল ভাই।
অসংখ্য ধন্যবাদ শ্রদ্ধাভাজন মোহাম্মদ সিরাজ। সুপ্রিয় দর্শক মন্ডলী, আবারও কিন্তু ডুব দিচ্ছিলেন মোহাম্মদ মিরাজ, তাকে কিন্তু আটকানো সম্ভব হয়নি। এই মুহূর্তে খেলা ফলার খেলার ফলাফল দোগাছিয়া হাডুডু একাদশ এক, চান্দুটিয়া হাডুডু একাদশ শূন্য। সুপ্রিয় দর্শক শ্রোতা, এখন আজান হবে, আজানের জন্য এবং নামাজের জন্য মাইকের বিরতি। আমি বিরতির আগে আমাদের কিছু কমিটির সদস্যের নাম ঘোষণা করছি, আপনারা অবশ্যই অবশ্যই মাইক কাউন্টার এখানে এসে দেখা করবেন, যেহেতু মাইক বন্ধ থাকবে আর আপনাকে ডাকা সম্ভব হবে না। এ তালিকায় আছেন মোহাম্মদ ইশারত, মোহাম্মদ আকাশ, মোহাম্মদ আশরাফ ভাই, জাহাঙ্গীর আলম ছোট কাকা, মোহাম্মদ গুলাম, কুরবান, রাসেল, আজগার কাকা, বাবুর আলী কাকা, আলম।